দারুণ দারুণ রাহুল, একদম দারুণ দিয়েছো, একদম দাঁড়িয়ে ক্যাত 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 ক্যাত। ওহ সত্যি আমরাও ভাবছিলাম যে হঠাৎ করে রাহুলকে কেন আবার কমিউনিটিতে। আসলে কি বলতো, মানে ও চায় কি, মানে যেখানে আগুন জ্বলছে সেখানে ধুনো, সেখানে কর্পূর, সেখানে আরও বেশি করে কেরোসিন তেল দিয়ে দিতে। ওরে বাপরে বাপ, কীভাবে রাহুল সেইখানে একটু ছ্যাঁচ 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 করে দিয়ে দিল। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। পেতনির মুখে দিয়েছো একেবারে, পেতনির মুখটাকে পুড়িয়ে দেওয়া উচিত। তো চলো বন্ধুরা, চলে এসেছি রাহুলের কমিউনিটি পোস্টটা আগে পড়ে নিই, যেটাও দু ঘন্টা আগে দিয়েছে। আচ্ছা, সেটা হচ্ছে এগুলো আবার কি, কি অদ্ভুত, আমি তো বলিনি আমার ভিডিও কাউকে কমিউনিটি দিতে। কি বলবো বল, কি প্রশংসা না কাল করছিলি, আহা। তো তোরও প্রশংসা করেছে দেখ। চাইনি তো কারোর প্রশংসা বা সাহায্য। এতদিন পর ফিরে এসেছি কারণ সেই সাবস্ক্রাইবার আমি কিছু না করেই পেয়েছি। সেটা পাওয়ার জন্য হাজার হাজার মানুষ বছর বছর ধরে পরিশ্রম করেছে, সেটা আমি কোনো পরিশ্রম না করে পেয়েছি, সেটা আমি নষ্ট করতে চাই না। আমি জাস্ট এক্ষুনি দেখলাম যে একুশ ঘন্টা আগে আমার ভিডিও কমিউনিটিতে দেওয়া হয়েছে। কে দিয়েছে, কে দিয়েছে? দালাল দিয়েছে। আচ্ছা, দালালের এখন চুলকানি রোগ হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, তোমার বয়সটাও তো কম রাহুল, ভুল করেও কিন্তু ওই ফাঁদে পা দিও না, শেষ জীবন। তো তারপরটা বলি। আচ্ছা, কারো আচ্ছা আমি তো চাইনি কারো সাহায্য। এই সময় এইসব করলে শুধু পাবলিক নয়, আমার বাড়ির লোকেরাও ভাববে যে আমি কিছু করছি হয়তো, কারোর সাথে যোগাযোগ রেখেছি হয়তো, কিন্তু এমনটা তো নয়। তাহলে কেন কেন কেন, এই কেন রে, কেন বেটা, বেশি তুমি চুলকানি না, তোমার চুলকানি মারানোর জন্য আমরা রয়েছি। প্রশংসার জন্য ধন্যবাদ, কিন্তু অযথা আমাকে টেনে এই ধরনের কাজগুলো না করলেই খুশি হব। ব্যবসা তো আমাকে নিয়ে কম হলো না, এবার সকলে চুপ করে যাওয়াটা শ্রেয়। কেউ আমরা তোমাকে নিয়ে বকছিলাম না ভাই, তুমি তো আমার ছেলের মতো, তুমি আমাকে আন্টি বলেছিলে, তো আমরা কেউ তোমাকে নিয়ে কোনো নাড়াঘাটা করছিলাম না। কিন্তু এই যে আমাদের শকুনি আছে, ডালে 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 ঘুরে বেড়ায়, তো তার আবার খুব চুলকানি, সেই জন্য তোমাকে একটু তুলে নিয়ে এসছে, বুঝেছো? যেই দেখলো তুমি একটু ভিডিও পোস্ট করেছো, একটু টুংটুং করে গিটার বাজিয়েছো, তোমার বন্ধু গান গেয়েছে, বাবারে বাবা, তোমার রাস্তা পরিষ্কার করতে এসেছিলো, বুঝলে কিনা? তুমি যদি সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাও, খবরদার পেতনির দেখানো রাস্তায় যেও না বাবা, ঘাড় মোটকে ধরবে শেষ, একদম না। আচ্ছা, লিখছি যখন আরেকটা কথাও বলে রাখি যে যেই র্যাপ সংটা বের করেছি সেটা প্রথমত আমার নিজের লেখা নয়, আমার সেই ভাইয়ের লেখা যে স্ক্রিনে রয়েছে। তো কারোর প্রতি পুরনো স্মৃতি বা কষ্টে আমি কোনো গান বা গানের কথা দেখাইনি, আর দেখিও না ভুল করে, অনেক হয়েছে। ও আমাকে গানটা শোনালো, আমার লিরিক্সগুলো ভালো লাগলো, তাই বানিয়ে ফেললাম। আমার কাজ পুরনো কল্পনা আর মনোরঞ্জনের জন্য, তো কোনো কিছুর সাথে কাউকে গোলানোর কোনো মানে হয় না। আপনারা আমার কাজ নিয়ে ভালো মন্দ কমেন্ট করুন, আমাদের কমেন্ট পড়ে আপনাদের কমেন্ট পড়ে আমি বুঝতে পারবো যে আমাকে কি কি ইমপ্রুভ করতে হবে। তবে সেটা পুরনো কাসন্দি ঘেটে নয়, আমার গল্প বলা কাজ, আমি গল্প বলে যাব, তবে সেটা কাউকে উদ্দেশ্য করে বা কারোর জন্য নয়।
ভুল করেও আর এই দিকে পাই বাড়িও না তুমি। যা যা হয়েছে মনে করো একটা ঝড়, ঝড় থেমে যায় একদিন, কিন্তু আর না, আর না। যে ধ্বংসলীলাটা করে দিয়ে যায় না ঝড়, সেটাকে সারাতে অনেক টাইম লাগে। সেই জন্য দ্বিতীয়বার যাতে আর এই জিনিসটা না হয় সেই দিকে লক্ষ্য রাখো। আচ্ছা, আর হ্যাঁ, আমি পরের কাজ আসছি একটা ছবি, ছবির নাম ভুলে ভুলো না আমায়। এটা বলার এখানে কোনো খুব একটা দরকার ছিল না, আমরা দেখতেই পেতাম। দয়া করে এই গল্প বা গল্পের নামের সাথে আকাশ পাতাল চিন্তা করে কিছু বানিয়ে বসবেন না। বিচ্ছেদ, কষ্ট, দারিদ্রতা আর রহস্য ছাড়া গল্প আমি লিখতে পারি না। তো দুঃখ বেদনা থাকলেই যে সেটার নির্দিষ্ট কোনো কারণ হতে হবে এমন কোনো মানে নেই। ভালো কথা। আবারও বলছি, পুরনো গল্প নিয়ে কাটাছেড়া বা আমার ভিডিও কমিউনিটিতে দেওয়ার মতো এই ধরনের কাজ না করলেই খুশি হব। নিজেও ভালো থাকুন, অপরকে ভালো থাকার সুযোগ করে দিন। নিজেও উনি ভালো থাকেন না, অপরকে ভালো রাখতে পারেন না, যারা ভালো থাকার চেষ্টা করে তাদেরকেও থাকতে দেন না, যারা ভালো আছে তাদেরকেও উনি ভালো থাকতে দেন না। তো এই হলো রাহুলের কমিউনিটি। তো তারপরেও রাহুল আবার আরেকটা কমিউনিটি পোস্ট করেছে। তো সেটা কি, সেটা কি, সেটা কি? হ্যাঁ, কোথায় গেল সেটা? যা, সেটা তো পাচ্ছি না। যা বাবা, এই এইমাত্র দেখলাম কিন্তু এখন আর আসছে না পোস্টটা। তো যাই হোক, এখন আমি কিছু কথা আগে বলে নিই। তো রাহুল, তোমাকে বলবো আমি, ভাই তোমার সাথে তো আমি কথা বলেছিলাম, তুমি আমাকে আন্টি হিসাবেই কথা বলেছিলে। মনে করে দেখো, যখন মানে আমাদের মন্দিরা ছিল ওই মারিয়াদের বাড়ি, মনে আছে তো সেই সময়ের কথাগুলো? তোমার অনেক কথা আমার কাছে কিন্তু এখনও সুন্দর করে সেভ করে রাখা আছে, বিশ্বাস করো। কারণ আমার তোমাকে কখনো খারাপ লাগেনি, কিন্তু যে ঘটনাগুলো পরপর পরপর ঘটেছে সেগুলোর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বলতে চাইছি যে আর কখনো এই ভুলগুলো করো না। তোমার একটা নিজের ভবিষ্যৎ আছে, তো সেইখানের দিকে তাকাও, ফোকাস করো সেই দিকে। যে জিনিসটা নিয়ে তুমি কাজ করছো সেই জিনিসটা নিয়ে করো, কিন্তু এমন কিছু তার মধ্যে দেখিও না যাতে মানুষের মনে হতে পারে, মানুষের ভুল বা আবেগকে আবার পুনরায় উজ্জীবিত করতে পারে, এরকম কোনো কাজ তুমি এই মুহূর্তে করো না। এটা আমার তোমাকে পার্সোনালি বলার। তো তুমি বলেছো পার্সোনালি মেসেজ করতে, নিশ্চয়ই করব, কিন্তু তারপরেও আমি, কারণ যে নাম্বারটা তোমার দিয়ে আমি হোয়াটসঅ্যাপ করতাম আমি জানি না সেটা আর আছে কিনা, কারণ আমি অনেক দিন কোনো কথাই বলিনি। মন্দিরা বাড়ি চলে আসার পর তো একদমই নয়। তো সেখানে দাঁড়িয়ে আমি তোমাকে একটাই কথা বলতে পারি ভাই, ভাই না, ছেলের মতো তুমি আমার। তো সেখানে দাঁড়িয়ে বলছি, নিজের জীবনটা নিজে ভালো করে গড়ো। আর যে দালালটা, যে শয়তান মহিলাটি তোমাকে কমিউনিটিতে দিয়েছে, জানবে তার কিন্তু খারাপ অভিসন্ধি, ঠিক আছে? সে কখনোই ভালো নয়, সে কখনোই ভালো নয়। তাই জন্য তোমাকে সাবধান করে দেওয়াটা আমাদের কর্তব্য, যেহেতু আমরা তোমার থেকে অনেকটা বড়, ভালো মন্দ বোঝার ক্ষমতাটা তোমার এখনও সেভাবে হয়নি, কারণ তুমি বয়স্ক নও, বয়স তোমার এখনও সেইভাবে বাড়েনি। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের মা, জেঠিমা, এরা যারা আছে তারা সবসময় চাইবো তোমার ভালো হোক, ঠিক আছে? আর তোমার জন্য যেন কারোর ক্ষতি না হয়। আমরাও চাইবো না যে আমাদের এই মন্দিরার জীবনে যা যেটা তোমার আর মন্দিরার মধ্যে ঘটেছিল সেটা নিয়েই আজকে ওয়াইটি তোলপাড়। তো আমরা চাই না যে আবার এরকম নোংরা কোনো ঘটনা তোমাদের মধ্যে ঘটুক। ভালোবাসা হয়, হয় না তা নয়, সেটার জন্য সময়, বয়স, কাল, পাত্র, বিবেচনা, রং, সৌন্দর্য কিচ্ছু লাগে না। কিন্তু যেটা লাগে সেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। এই অ্যাডজাস্টমেন্টটাই তোমাদের মধ্যে হয়নি, হতোও না। তো সেইখানে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে ক্ষণকাল চিরকাল নয়, চির চিরকাল ক্ষণকাল নয়। ভালো লাগা ভালোবাসা দুটোর মধ্যে অনেক পার্থক্য, ঠিক আছে? তো এবার আসি তোমার পিন করা কমেন্টটা, তো মানে যেটা তুমি লিখেছো, এতে আপনাদের ডাউট ক্লিয়ার হয়ে গেলে ভালো, যদি তাতেও না হয় তাহলে আমাকে পার্সোনাল ইনবক্সে মেসেজ করুন, আমি আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার করে দিতে পারবো। আর তাতেও যদি না হয় তাহলে আপনারা নিজেরাই ভোট তুলুন যে আপনারা কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বিশ্বাস করেন। আমি কাউকে সিলেক্ট করে দেবো না, যাকে আপনারা বলবেন তাকে নিয়েই আমি সাইবার ব্রাঞ্চে যাব এবং একুশে আগস্টের পর থেকে আমি কারোর সাথে যোগাযোগ রেখেছি কিনা তার একটা কল এবং চ্যাট হিস্ট্রি বের করে আমি তাকে দিয়ে দেবো। সে তার ভিডিওতে এসে আপনাদের বলে দেবে যে আমি কোনো ভুল পথে এগিয়েছি কিনা সেদিনের পর থেকে। তো কারণ কোনো মানুষের নাম্বার রিভিল করা তো সম্ভব নয়, সেটা উচিতও নয়। এতে যারা আমার কন্ট্যাক্ট লিস্টে আছে তাদের সমস্যা হবে। আর আপনাদের ওপর ছাড়লাম, কারণ যাকে আপনারা সিলেক্ট করে দেবেন তাকে নিশ্চয়ই ভরসা করেই দেবেন। তো এখানে আমার কিন্তু আর কোনো কারসাজি থাকলো না। বুঝতেই পারছো তোমরা ও কি বলতে চেয়েছে। ও কারোর সাথে যোগাযোগও করেনি, কাউকে কিছু বলেও নি, কারোর কারোর কোনো রকম কিছুর মধ্যেই ও থাকতে চায় না। তো আমরা আশা করব যে ডাইনি যে জিনিসটা করতে চাইছে সেটা আমরা কিন্তু বাড়তে দেব না। রাহুলকে আবার কোনো নোংরামোর মধ্যে জড়িয়ে এনে মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করবে সেটা কিন্তু আমরা হতে দিতে চাই না। তো রাহুল, তুমি তোমার জায়গায় ঠিক থেকো, ভালো থেকো, তোমার এগিয়ে যাওয়ার পথে নিশ্চয়ই আশীর্বাদ রইল আমার অনেক অনেক। তো কিরে দালাল, এবার তোকে নিয়ে তোকে কিছু কথা বলতে এলাম। তুই কমিউনিটি পোস্ট দিয়েছিলি, দেখ তোকে কি উত্তরটা দিয়ে দিয়েছে দেখ। খুব প্রশংসা করছিলি না, গান গেয়েছে, কি ভালো কি ভালো, তুই প্রশংসা করেছিস তাকে। তুই তো অনেক লোককে কমিউনিটিতে দিয়েছিস, তাই না? অনেক লোককে কমিউনিটিতে দিয়েছিস, সেই জন্য তুই রাহুলকেও কমিউনিটিতে দিতে চলে এলি। কি অবস্থা, সিংহী বাবা, তুই এখন সিংহ। কোথা থেকে এলি রে তুই? কোন জঙ্গলে ছিলি তুই? জঙ্গলে গেছিলি মানে জঙ্গল থেকে বেরিয়ে এসেছিস, না তোর পরিবারের যে দুজনের থেকে তুই এসেছিস তারা জঙ্গলে থাকতো? কোনটা রে? ছি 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 ছি, ভাবতেও অবাক লাগে নিজেকে জন্তু জানোয়ারের সাথে তুলনা করছিস। অ্যাকচুয়াল তোকে আমরা ওর মধ্যেই ফেলেছিলাম, গো মানে কি বলে ঘোড়ামুখী ঘোড়া, তো বুঝতেই পারছিস। আর আমি তো লোটে শুটকি, লোটে মাছের মাছতে মাছের মধ্যেও ফেলেছিলাম তোকে। আরও তো তোর অনেক নাম আছে না। তো দেখ তুই নিজেকে ঠিক সেই জন্তু জানোয়ারের মধ্যেই নিয়ে এলি। তুই মানুষের সমাজে বসবাস করার উপযুক্ত প্রাণী নোস। মানুষের মতন কিছুটা চেহারায় আবেভাবে হলে কি হবে, তোর ভেতরে যেগুলো সেগুলো তো মানে কি বলবো, নরখাদক, রাক্ষসী, মানে জন্তু জানোয়ার, অ্যাবনর্মাল, এদের সাথে তোর মিল আছে। তোকে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ বলে মনে হয় না। তুই যখন বসিস না ক্যামেরার সামনে, বিশ্বাস কর তোকে দেখলে মনে হয় কি একটা হিংস্র চতুর মানে নিকৃষ্টতম একটা মহিলা এসে বসেছে তার মনের কথা এখানে আমাদের বলার জন্য। বিশ্বাস কর তার বাইরে তোকে কিছু মনে হয় না, মনেই হয় না যে তুই একটা ভালো একটা মনের মানুষ বা একটা ভালো ক্রিয়েটার।
একদম মনে হতে হয় না, কি জানি কেন। অথচ দেখ তোকে কি সুন্দর দেখতে, গায়ের রং ফেটে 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 করছে, চোখ মুখ টানা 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 টানা, আর চুলটা না হয় নাই বললাম, ছেড়ে দে, ওটা তো এইটুকুনি, ওটা আমি আর বললাম না। তারপর তোর গানের গলা, লতা মঙ্গেশকর এই গলা শুনেই মনে হয় হার্ট ফেল করলো শেষ বয়সে, নাহলে আরও কিছুদিন বাঁচতো। আশা, তারপরে এই যে আমাদের সুনীতি চৌহান, শ্রেয়া ঘোষাল, এরা ফেল, এরা কারা তোর কাছে, এরা কারা? তোর গানের গলা শুনে যারা আহা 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 বাহা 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 করে না, তারা গানের গও বোঝে না, বুঝলি তো? যাই হোক, মাঝে মধ্যে একটা দুটো গান ভালো করিস, সেটা মিথ্যে কথা বললে হবে না, করিস। তো দেখ তোর মনটা দেখ, যারা গান, ফুল, বাচ্চা ভালোবাসে না, তারা কোনোদিন শয়তান হতে পারে না। কিন্তু দেখ তুই এই তিনটে জিনিসের মধ্যে গানটাকে একটু একটু নড়াচড়া দিয়ে যাস, কিন্তু না ফুল ভালোবাসিস না বাচ্চা ভালোবাসিস। একটা ফুল গাছ নেই তোর বাড়িতে, দেখেছিস? এত বড় বাগান, এত বড় চারপাশে ঝাঁট দিস তুই না, অবশ্য তুই ভেরু, ঝাঁট দেওয়াস মালিটাকে দিয়ে, তো দুটো ফুল গাছ তো পুঁততে পারিস। শীতকালে কত রকম ফুল ফোটে, তা না চারটি ধনে পাতা গাছ লাগিয়েছিস। আসলে ওই দিকেই তো তোমার লক্ষ্য বেশি, তাই জন্যই তোমার ওই গাছটা পোতার কথাই মনে পড়লো, ভেরুকে দিয়ে ওই পাতাগুলোই পুঁতিয়েছো তুমি, যেগুলো তোমার লাগে সেশনে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কখনো কোনো সময় কারোর পারমিশন ছাড়া কোনো কাজ করিস না। এই যে তুই চ্যাট রিভিল করে দিচ্ছিস, এই যে তুই কমিউনিটিতে দিয়ে দিচ্ছিস, কি করবি? লোকে তো তোকে থুতু মারছে, জুতো মারছে, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিল, করে দিল, কেমন লাগলো খেতে? তুই তো আবার যা বোতলে জল খাস, ওতে রাহুলের ওই হিসটা ধরে রেখেই খাস, বুঝলি তো? রাহুল, সোমনাথ, সন্দীপ, উজ্জ্বল দেবে আর ঢক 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 করে খাস, তাতে যদি তোর একটু হাওয়া বাতাস লাগে আর কি, বুঝলি তো? চলো বন্ধুরা, বেশি কিছু কথা বলবো না একে নিয়ে, ভীষণ নোংরা, ভীষণ নোংরা। যা পরিকল্পনা কল্পনা করা হচ্ছে সেই পরিকল্পনা মতন আমাদের এগোতে হবে, এইটা কিন্তু সবাই মাথায় রেখো। কি পরিকল্পনা সেটা কিন্তু কেউ কাউকে বলা যাবে না সরাসরি, ঠিক আছে? পরিকল্পনা যারা যারা যেখানে যেখানে করা হচ্ছে ফুলফিল যেন হয় হয়। চলো টাটা।